রাশিয়া ইউক্রেনে হামলা জোরদার করার পর ইউক্রেনীয় সেনাবাহিনীর জন্য নতুন অস্ত্র সহায়তারও প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। মস্কো এখনও শান্তি আলোচনা নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে রাশিয়ার বার্তা সংস্থা আর I A এক সূত্রের বরাতে জানিয়েছে, বৃহস্পতিবার ও শুক্রবার দুই দিন আলোচনা হবে। তুরস্ক সরকারের এক মুখপাত্রের বরাতে এএফপি বলেছে, বুধবার ইস্তাম্বুলে আলোচনা হবে। গত মে ও জুন মাসের বৈঠকগুলো একই জায়গায় হয়েছিল। তবে ওইসব আলোচনায় যুদ্ধবিরতির বিষয়ে সমঝোতা হয়নি। এ সপ্তাহের আলোচনাও চলমান যুদ্ধ শেষ করার আরেকটি প্রচেষ্টা। তিন বছরের বেশি সময় ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। আলোচনার আগেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি নিজের হতাশা প্রকাশ করেছেন ট্রাম্প। তিনি বিবিসিকে বলেন, পুতিনের আচরণে তিনি হতাশ, তবে আশা পুরোপুরি শেষ হয়ে যায়নি। এএফপিকে ইউক্রেনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, ইস্তাম্বুলের আলোচনায় নতুন করে বন্দি বিনিময় এবং জেলেনস্কি ও পুতিনের সম্ভাব্য বৈঠকের বিষয়টি গুরুত্ব পাবে। অবশ্য শিগগিরই কোনো বড় ধরনের অগ্রগতি বা চুক্তির সম্ভাবনা নাকচ করে দিয়েছে মস্কো। শান্তি আলোচনায় বড় ধরনের অগ্রগতির সম্ভাবনা বিষয়ে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ গতকাল সাংবাদিকদের বলেন, দুই পক্ষ সম্পূর্ণ বিপরীত অবস্থানে আছে এবং এখনও অনেক কূটনৈতিক কাজ বাকি। সম্প্রতি ইউক্রেনের শহরগুলোতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে রাশিয়া। এতে বেসামরিক লোকজনের হতাহতের সংখ্যা রেকর্ড মাত্রায় পৌঁছেছে।